দাঁড়াই থেকে দেখলাম যে আমি মনে হয় প্লেট পাবো না, তা আমিও তো ভিডিও করার কাজে আমি চলে যাব, দেরি হচ্ছে। তাই আমার গাড়ি থেকে এই প্লাস্টিক ওয়ান টাইম প্লেটগুলো আইন না আমি নিজে খাবারটা দ্রুত নিয়ে নিছি। আর এই ভাইরাল যে মিজান ভাই, ওনাকে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় চিনে। ওনাকে যারা খাবার খাইতে আসেন সবাই ওনাকে সহযোগিতা করবেন যেন উনি বেচাকিনি ভালো করতে পারে। এবং যারা যারা ভিডিও করতেছেন এই আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডের সাথে তিনশো ছত্রিশ নাম্বার প্লেয়ার, সবাই যারা যারা ঠিকানাগুলো না জানেন আমার এই ভাইয়ের ভিডিও থেকে যারা দেখতেছেন ওনাদের কাছ থেকে ফোন দিয়া বা মেসেজে ভিডিওগুলো কইরা ঠিকানাগুলো নিয়ে নেবেন। সকলকে এই আগারগাঁও তালতলা মিজান ভাইয়ের হোটেলের মিজান ভাইয়ের পক্ষ থেকে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়
ভাই, এই যে মিজান ভাইয়ের মানবিক দিকটা, এটা আসলে আপনি কি- কিভাবে
উনি অনেক মানবিক, অনেক ভালো লোক, অনেক ধৈর্যশীল। ওনার গ্রামের খেলায় কেউ সামনে দাঁড়াতে পারতেছে না।
ভাই, মিজান ভাইয়ের খাবারটা কেমন একটু বলেন তো?
উনি খুব মিজান ভাইয়ের খাবার অস্থির ভাই, এই যে আমার খালি মন চাইতেছে খাইতাম। ওই ওনার ব্যবহারটা অনেক ভালো এবং দেশ এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার মনের নেক আশাগুলো পূরণ করে। ওনার ফ্যামিলি যারা আছে তারা যেন মানুষের কাছে গেলে সম্মান পায় এবং অল্প টাকায় যে গরিবের ভাতের হোটেল, এটা বাংলাদেশ আর কোথাও নাই, নজিরবিহীন, সেটা হচ্ছে এই যে আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডের সাথে তিনশো ছত্রিশ নম্বর বিলিয়ার। মিজান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এই আপনাদের ভিডিও থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।